বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিতে ভাসবে বাংলা। মঙ্গলবার থেকে শুরু, বুধবার থেকে বাড়বে বৃষ্টির দাপট। কোন কোন জেলায় বৃষ্টির দাপট বাড়তে চলেছে, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, আজকে থাকবে এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। রাজ্য জুড়ে ফিরছে শীতের আমেজ, চমক লুকিয়ে রয়েছে আরও। কেন্দ্রীয় মৌসম ভবন বা আইএমডির তরফ থেকে আপডেট দেওয়া হয়েছে, তাতে বলা হয়েছে সরস্বতী পুজোর দিন বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলায়। বৃহস্পতিবার বৃষ্টি দক্ষিণবঙ্গ জুড়ে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আগামী 13 তারিখ থেকে সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের নিচে থাকবে, অর্থাৎ শীতের আমেজ ভালো রকমই বিরাজ করবে রাজ্যে। এরপর পার্বত্য পশ্চিমবঙ্গের শুধুমাত্র 14 তারিখ এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের 13-14 তারিখে বিক্ষিপ্তভাবে বিভিন্ন স্থানে বৃষ্টিপাত হবে। তবে চরম সতর্কতা রয়েছে, শৈত্যপ্রবাহ বৃষ্টির জোড়া ফলার মুখে পড়তে চলেছে রাজ্য। 13 এবং 14 ফেব্রুয়ারি গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। মৌসম ভবন জানিয়েছে যে 12 ফেব্রুয়ারি পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর ভারতেও, যেখানে 12 থেকে 14 ফেব্রুয়ারি পূর্ব ভারতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 12 থেকে 14 ফেব্রুয়ারি পর্যন্ত উত্তরপ্রদেশ, বিহারের মতো উত্তর ভারতের রাজ্যগুলিতে বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। এছাড়াও আবহাওয়া দপ্তরের মতে 11 ফেব্রুয়ারি তেলেঙ্গানা হালকা বৃষ্টি হবে এবং উত্তর পশ্চিম ভারত, মধ্য পূর্ব ও পশ্চিম ভারতে আগামী 5 দিনের সর্বনিম্ন তাপমাত্রা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেতে চলেছে। সর্বনিম্ন তাপমাত্রা 3 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। 13 থেকে 15 ফেব্রুয়ারির মধ্যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বৃষ্টির কার্যকলাপ দেখা যাবে। এছাড়াও আগামীকাল থেকে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। 11 থেকে 14 ফেব্রুয়ারির মধ্যে পূর্ব মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড়ে 11ই ফেব্রুয়ারি, মধ্য মহারাষ্ট্র 12ই ফেব্রুয়ারি, ওড়িশা 11 থেকে 12ই ফেব্রুয়ারির মধ্যে উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ডে হালকা থেকে মাঝারি ধরনের বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে উত্তরপ্রদেশে ঘূর্ণাবর্ত মধ্য ভারত থেকে পূর্ব ভারতের উপর অক্ষরেখা তৈরি হবে। এর প্রভাবে মধ্য ভারত, পূর্ব ভারতের বিহার, ঝাড়খণ্ডে বৃষ্টির প্রভাব পড়তে পারে বাংলায়। মঙ্গলবার বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানে হালকা বৃষ্টির পূর্বাভাস। বুধবার, বৃহস্পতিবার বৃষ্টি আরও বাড়তে পারে বলে অনুমান আবহাওয়াবিদদের। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.